মাজারে হামলা এটা ইসলাম সমর্থন করে না। কারণ হচ্ছে কোনো মুসলমানের কবর ভেঙে দেওয়ার কোনো অনুমতি ইসলাম দেয় নাই। কোনো মুসলমানের কবরকে অপ্রয়োজনীয়ভাবে পদদলিত করা এটা হারাম। যেহেতু মুসলমান মৃত হোক জীবিত হোক সবসময় সম্মানিত, কিন্তু এখানে শিরিক বেদাত হচ্ছে, এটার কারণে মাজার ভাঙতে হবে তার কোনো যৌক্তিকতা নেই। মসজিদে জোতা চুরি হয় এজন্য তো মসজিদ ভাঙা হয় না, বরং জোতা চুরকে নিয়ন্ত্রণ করতে হবে। কোনো মাজারে শরীয়ত বিরোধী কাজ হলে এটা আমরা সবসময় বলেছি যে শরীয়ত বিরোধী কোনো কাজ মাজারে সমর্থনযোগ্য নয়, আর এটা সব মাজারে হয়ও না। কিন্তু এখানে এটা একটা অজুহাত, ভিত্তিহীন অজুহাত যে মাজার ভাঙার জন্য। তো শাহপরান উনি তো ওনার মাজার তো আর ভুয়া মাজার না। আমরা আগেও বলেছি যে সত্যিকার মাজার, যেগুলো সত্য মাজার, সত্যিকারের মাজার, এগুলো রক্ষা করতে হবে। আর কিছু কাল্পনিক মাজার তুলে আসলে যারা করছে এরা আসল মাজারের ক্ষতি করছে। সেজন্য আমরা বলে আসছি যে সত্যিকারের মাজার রক্ষা করো, কাল্পনিক মাজার বন্ধ করো। এবং যারা মাজার ভাঙতেছে, আবার দেখা যাচ্ছে একদিকে মন্দির পাহারা দিচ্ছে, তো মন্দিরে কি হয়? এটাও তো ইসলামের দৃষ্টিতে শিরিক। তাহলে শিরিক যারা করে ওদের জন্য যদি ওদের মন্দির রক্ষা করতে হয়, মাজারে কেউ যদি জিয়ারত করতে ইচ্ছা না হয় কাউকে বাধ্য করা হচ্ছে না, কিন্তু মাজার জিয়ারত যারা করে জিয়ারতকারীদের জন্য মাজার রক্ষা করতে হবে। আমাদের কথা হলো মাজার সংস্কৃতি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সব দেশে আছে। এমনকি সৌদি আরব, আজকের সৌদি আরবে উনিশশো বিশ সালের আগে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লাতে মাজার ছিল, তার ছবিসহ প্রমাণ এখনো বিদ্যমান। অতএব প্রশাসনের উচিত মুসলমানের সংস্কৃতি এবং এই দেশে যেহেতু বিভিন্ন ধর্মাবলম্বী আছে ওদের উপাসনালয় হিসেবে রক্ষা করতে হবে, সেভাবে মসজিদ মাজারও রক্ষা করতে হবে। বাকি কোনো মাজারে যদি অনিয়ম কিছু হয় সেটা দূরীভূত হোক, সেটা আমরাও চাই।
বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে আমাদের এই আবেদনগুলো কেন রাখতে হবে? আমাদের কেন এই জায়গায় কেন আমরা ফসলাম আসলে?
সেটার কারণও আছে। আপনারা জানেন যে এই দেশে মুসলমান কোনো এক আদর্শের মুসলমান না, জৈবীয় সদা সকলের পরিচয় মুসলমান, কিন্তু আদর্শিকভাবে ভিন্ন ভিন্ন আদর্শ আছে। একমাত্র যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শের অনুসারী, ওরা ইসলামের মূলধারা এবং মধ্যপন্থার মধ্যে আছে। আজকে এটা অত্যন্ত বাস্তব সত্য পৃথিবীর বিভিন্ন জায়গায় যে ইসলামের নামে বিভিন্ন উগ্রবাদের উত্থান হয়েছে। এটার থেকে বাঁচতে হলে আমাদের সম্মিলিত প্রয়াস দরকার। এবং এই বর্তমান যেই যেভাবে মাজার আক্রমণ হচ্ছে, ইতিপূর্বে কোনো দিন অনেক পরিবর্তন দেশে হয়, এটা ইতিহাস, এরকম হয় নাই। তাই আমরা প্রশাসনের নিকট, সরকারের যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে যারা সম্মানিত উপদেষ্টারা আছেন, তাদেরকে বলবো যে এই দেশের বিশাল একটা অংশ সুফিবাদী মুসলমান, যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, এদের শিক্ষা সংস্কৃতিকেও রক্ষা করা এটাও রাষ্ট্রের দায়িত্ব। যেভাবে অন্যান্যদের সংস্কৃতি রক্ষা করা দায়িত্ব, সেভাবে এই দেশের যারা যারা সুফিবাদী মুসলমান, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আদর্শ অনুসারী, এদের যেই ক্ষেত্রগুলো আছে, যে মসজিদ, মাদ্রাসা, মাজার, খানকা, এগুলোও রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। আশা করি প্রত্যেকে আপন আপন দায়িত্ব সুচারুরূপে পালন করলে দেশের জনগণ শান্তিতে থাকবে।